যা ঘরের মাঠে প্রথম ম্যাচেই গোহারা হেরে গেছে পাকিস্তান। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. আজকে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা শুরু হয়েছে। পাকিস্তানের করাচিতে আজকে ম্যাচ হয়েছে নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তান, মানে পাকিস্তানের হোম গ্রাউন্ড। প্রথমে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড সংগ্রহ করে 320 5 উইকেটের বিনিময়ে, এবং এই 320-র মধ্যে দুটো সেঞ্চুরি রয়েছে, দুটো সেঞ্চুরি, জোড়া সেঞ্চুরি। তারপরে জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান মোট সংগ্রহ করে 260, 320 নিউজিল্যান্ড আর পাকিস্তান করে 260, তার মানে 60 রানে হেরে গেছে। একদিনের ম্যাচে 60 রানে হেরে গেছে পাকিস্তান, অল ডাউন। তবে প্রথম দিকেই যা অবস্থা হয়ে গেছিল পাকিস্তানের, স্কোর যে কতটা করতে পারবে সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়ে গেছিল। 8 রানের মাথাতেই ফার্স্ট ডাউন হয়ে গেছিল, প্রথম উইকেট পড়ে গেছিল। তারপর 22-এ সেকেন্ড ডাউন, তারপর 69-এ, তারপর 127-এ, তারপর 128-এ, তারপর 153, তারপরে 200, তারপরে 229, তারপরে 260, আর এগোয়নি। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। প্রথম ম্যাচ, হোম গ্রাউন্ড, অনেক আশা প্রত্যাশা নিশ্চয়ই ওখানকার যারা দর্শক মাঠে যারা থাকেন তাদের মধ্যে ছিল, কিন্তু ডুবিয়ে দিয়েছেন পাকিস্তানের প্লেয়াররা। খেলা মানে ওই আর কি, প্রথমে যেহেতু ব্যাট করেছে নিউজিল্যান্ড, প্রথমে প্রচুর সব চার ছক্কা হয়েছে, তাতে খুব বেশি হাততালি দর্শকরা দিতে পারেননি, কারণ উল্টো পক্ষের টিম তো রানটা সংগ্রহ করছিল। কিন্তু যখন হাততালি দেওয়ার কথা তখন ওই আর কি প্রত্যাশা মতো টিম এগোতে পারেনি, ফলে মন ভেঙে গেছে হয়তো অনেকেরই। অনেকেই হয়তো ভাবতে শুরু করেছেন পাকিস্তান মনে হচ্ছে পারলো না। হোম গ্রাউন্ড, প্রথম ম্যাচ, সেখানে এই রকম ধরাশায়ী অবস্থা, 60 রানে একদিনের ম্যাচে হেরে যাচ্ছে। এবং এর আগে ওখানে একটা ট্রাই সিরিজ হয়েছে, ট্রাই সিরিজ, সেখানেও কিন্তু পাকিস্তান যে বিরাট কিছু করতে পেরেছে তা না। একটা ম্যাচ খুব ভালোভাবে জিতেছিল, একটা রান তাড়া করে, কিন্তু তাতে আশাব্যঞ্জক নয় মানে পারফরমেন্স। এবং দর্শক, আপনাদের হয়তো অনেকেরই জানা, আমি দেখেছি বলা হয়েছে পাকিস্তান টিমকে যে ভারতকে দেখে শেখো, ইন্ডিয়াকে দেখে শেখো কিভাবে ওয়ান ডে ম্যাচ খেলতে হয়, এটা বলা হয়েছে পাকিস্তান টিমকে।
তো যাই হোক, প্রথম ম্যাচ, যদিও ক্রিকেটে একেবারে প্রথম দিনই সবকিছু বলে দেওয়া যায় না, আরো সব ম্যাচ বাকি আছে, তবুও পাকিস্তান টিমের যা খেলা দেখতে পাচ্ছি খুব মানে সেরকম লাগছে না। আর প্রথমেই যেভাবে ঝটকাটা হয়ে গেল, দেখা যাক এখান থেকে পাকিস্তান উঠে দাঁড়াতে পারে কিনা। আর দেশের মাটিতে হারা মানে কি বেজ্জতি এবং ওখানকার দর্শকদের যে কি সব মন মানসিকতা, নিশ্চয় দর্শক আপনারা জানেন। আমাদের ভারতীয়দের মধ্যে একটা বিষয় আছে কি বলুন তো, সহনশীল। টিম হেরে গেলেও আমরা টিমের পাশেই থাকি, গোটা দেশ টিমের পাশে থাকে। এবং দেখেছেন ওয়ার্ল্ড কাপ যেটা হয়েছিল, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, ভারতে যে খেলাটা হয়েছিল, আহমেদাবাদে যে ফাইনাল ম্যাচ হয়েছিল, সেখানে হেরে গিয়েছিল, সব ম্যাচ জিতে এসে হেরে গিয়েছিল, কিন্তু তারপরেও আমরা পাশেই ছিলাম। আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে হোম মিনিস্টার সবাই পাশে ছিলেন, সেসব ভিডিও সামনে এসছে। কিন্তু পাকিস্তানের দর্শকরা উগ্র, সবেতেই উগ্র, তো এখানেও উগ্র। টিম হেরে গেলে কিন্তু খুব মুশকিল আছে। আবার মানে বাইরে থেকে হেরে বাড়ি ফিরলে এবং বিশেষ করে ইন্ডিয়ার সঙ্গে হেরে বাড়ি ফিরলে আবার আরো সব যা তা অবস্থা হয়ে যায়। তো দর্শকরা ওই রকমই। তো ফলে এরকম ম্যাচ হয়ে গেল প্রথমেই, ফলে হয়তো অনেকেরই মন ভেঙে গেছে। দেখা যাক দর্শকদের প্রত্যাশা শেষ পর্যন্ত পূরণ করতে পারে কিনা পাকিস্তান টিম ঘুরে দাঁড়িয়ে, সেটা দেখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, প্রথম ম্যাচে ঘরের মাঠে গোহারা হেরে গেছে পাকিস্তান। আজকে হলো প্রথম ম্যাচ, কিন্তু কালকে কি হবে? কালকে কিন্তু বড় ম্যাচ আছে। বড় ম্যাচ বলতে ম্যাচ বড় হবে না, বিরাট কিছু হয় বলে আমার মনে হয় না, কিন্তু সেন্টিমেন্ট খুব বড়। আগামীকাল যে ম্যাচটা হবে এবং সেটা পাকিস্তানে হবে না। আপনারা জানেন যে এই যে টুর্নামেন্ট championstrophy, এটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল এবং এই টুর্নামেন্টের আয়োজকের ভূমিকাতে রয়েছে পাকিস্তান, কিন্তু পাকিস্তানের মাটিতে সব ম্যাচ হচ্ছে না। এবং তার আপত্তির যে কারণটা সেটা হচ্ছে ভারত। ভারত পাকিস্তানে খেলতে যেতে চায়নি, তার অনেক কারণ আছে, যুক্তি আছে, সেসব নিয়ে আমি অনেক বলেছি, আর এখানে বলছি না। তো মানে প্রথম প্রথম ভাও দেখানো হয়েছিল যে না খেলবে না খেলবে, ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্ট হয়ে যাবে, এখানে আসতে হবে, পাকিস্তানের তরফ থেকে একটা দাবি তোলা হয়েছে, কিন্তু সাহসটা দেখাতে পারেনি। মানে ভারত পাকিস্তানে খেলতে যায়নি, কিন্তু ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্ট করারও ক্ষমতা আইসিসি দেখায়নি। আর ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্ট হবে, সে তো জোলো টুর্নামেন্ট হবে, জৌলুস থাকে। খেলা কোন মাঠে হলো বড় কথা না, টুর্নামেন্টে যদি ভারত না থাকে, ক্রিকেট টুর্নামেন্টের মধ্যে একটা টুর্নামেন্ট, সেখানে টুর্নামেন্টের জৌলুস থাকে। সেই জন্য ভারতকে বাদ দিয়ে টুর্নামেন্ট করার সাহস দেখায়নি, বরং ভারত যেটা চেয়েছিল যে টুর্নামেন্ট ঠিক আছে, আয়োজকের ভূমিকাতে পাকিস্তান আছে আছে, কিন্তু টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে, যেমন এশিয়া কাপ হয়েছিল। এই দাবিতে অনড় ছিল। তো পাকিস্তান মানে পিসিবি, পাকিস্তান ক্রিকেট বোর্ড, তারা মাথা নত করে, শেষ পর্যন্ত মেনে নেয় যে ঠিক আছে টুর্নামেন্টটা অন্তত হোক। তা নাহলে এমন পজিশন হয়েছিল যদি বেশি পাকামো করে পাকিস্তান, পাকিস্তানই টুর্নামেন্ট হবে না, দরকার হলে অন্য জায়গায় সরিয়ে নিয়ে চলে যাওয়া হবে, তবু ভারতের কথা ফেলা যাবে না। আবার বলছি দর্শক, অনেক যুক্তি আছে তার, আমি সেসব নিয়ে অনেকবার বলেছি, ছাড়ুন, এখন আর বলছি না। তো এবার যেটা বলছিলাম দর্শক, যে আগামীকাল যে ম্যাচটা হবে সেটা হবে দুবাইয়ে। মানে দুটো জায়গাতে টুর্নামেন্টটা হচ্ছে, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে ইউএইতে। ইউএইর দুবাইয়ে ম্যাচগুলো হবে, মানে ভারতের যে কটা ম্যাচ হবে, মানে লিগের ম্যাচ বা ফাইনাল যদি হয় ফাইনালও, সবটাই হবে কিন্তু দুবাইয়ে। বাকি ম্যাচগুলো হবে পাকিস্তানে। সেই মতো করেই হচ্ছে। এখন যেহেতু ভারত পাকিস্তানে খেলবে না, আগামীকাল সেই খেলা রয়েছে, ভারত বনাম বাংলাদেশ, সেই ম্যাচ হবে দুবাইয়ে, 2:30 থেকে সম্ভবত টাইমিং। তো দেখা যাক ম্যাচ কেমন হয়। আবার বলছি ম্যাচ বিরাট কিছু হবে আমার মনে হচ্ছে না, কারণ মনে হচ্ছে না বলতে দেখুন ক্রিকেটে কিছু বলা যায় না, ক্রিকেটে কিছু বলা যায় না, তবে টিমের যা স্ট্রেংথ তাতে আশা করি আর কি যে টিমের যা স্ট্রেংথ সেখানে ভারত সহজেই জিততে পারবে। তবু ক্রিকেট খেলা খেলার মতোই হওয়া উচিত, মানে হয়, অঘটনও ঘটতে পারে, দেখা যাক। কিন্তু খেলার থেকেও সেন্টিমেন্ট অনেক বিরাট। যদি বাংলাদেশ কোনো কারণে পারফরমেন্স করে ফেলে, কি যে করবে ভারতের ব্যাপারে, মানে এমনিতে যা শুরু করেছে, বল নেই কিন্তু ফুটানি দেখানোর তো শেষ নেই। অন্য দিক দিয়ে বলছি, বর্ডারে এসে ইত্যাদি, গরু জবাই করা ইত্যাদি ইত্যাদি। তো ফলে মানে খুব এ থাকবে, সেন্টিমেন্টের ব্যাপার থাকবে। দেখুন আমাদের মানে বাংলাদেশকে হারিয়েও যে বিরাট কিছু বলার থাকবে তাও না, কিন্তু বাংলাদেশেরও হয়তো হারাবার কিছু নেই, কিন্তু যদি কিছু একটা ভালো রেজাল্ট করে ফেলে তাহলে কিন্তু বলার ওদের কিন্তু অনেক থাকবে। দেখা যাক দর্শক, কালকের ম্যাচটা খুবই সেন্টিমেন্টের ম্যাচ এই মুহূর্তে, যেহেতু টেনশনটা এই মুহূর্তে একটা বেশি, তো আমরা নিশ্চয়ই নজর রাখবো কেমন হয়। তবে আমাদের টিম যে মানে ভারতের টিমের যে স্ট্রেংথ, তাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফর্ম করবে এটা আমরা ধরতে পারি। রিসেন্টলি আপনারা দেখলেন ইংল্যান্ডের সঙ্গে যে খেলাগুলো হলো, সেখানে ভারত যেভাবে দাপট দেখিয়েছে, বিশেষ করে ওয়ান ডে যে সিরিজ হয়েছে, যেভাবে মানে দাপট দেখিয়েছে, তাতে রেজাল্ট প্রত্যাশা মতোই হওয়া উচিত। এবং টানা দেখবেন ভারত কিন্তু মানে পারফরমেন্স করিয়েই চলেছে, করিয়েই চলেছে, সে টি-20 বলুন, ওয়ান ডে বলুন, সব দিক দিয়ে। তো সুতরাং মানে এই মুহূর্তে আমি আবারও বলছি আর কি, নতুন করে টিম মানে টিমের যে পারফরমেন্স সেটা কিন্তু দারুণভাবে আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফিটা ঠিক মানে কাদের কোন দেশে যায়, কোন দেশে থাকে সেটা দেখতে হবে।
তো দর্শক, আপনাদের কি মনে হয় বলুন, আগামীকাল যে ম্যাচ হবে ভারত বনাম বাংলাদেশ, সেটা নিয়ে আপনাদের কি মত? আর পাকিস্তানের যারা খেলা দেখলেন, যদি সেটা নিয়েও আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। তবে পাকিস্তান কি করলো না করলো তাতে আমাদের উৎসাহ খুব বেশি থাকে না, কারণ আমাদের তো একটা অন্য ভাবনা সবসময় কাজ করে, পাকিস্তানকে আমরা সহ্য করতে পারি না, পরিষ্কার কথা। তবুও যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন দর্শক, আর কালকের ম্যাচ সম্পর্কে যদি কিছু বলার থাকে বলবেন, যা বলার বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV Plus.